গাইস, আজকে আমি আছি দরং ডিস্ট্রিক্টে, আর দরং ডিস্ট্রিক্টের আমি খারপেটিতে আছি, একটা কোম্পানিতে, একটা বড় ইন্ডাস্ট্রিতে আছি, যেখানে আপনার অল প্লাস্টিকের বস্তু বানায়। আমি সবকিছু আপনাকে দেখামু বস্তুগুলো কিভাবে বানায়। এই যে দেখতাছেন এখানে ইনাদের সাইনবোর্ড আছে, আর ইনাদের যেটা ব্র্যান্ড RNP ব্র্যান্ডের মালগুনা বানায়, সবকিছু আমি দেখামু। আপনারা দেখছেন সাবানের খাপ, বালতি বা যে কোনো প্লাস্টিকের বস্তু এখানে বানায় একটা কোম্পানি। বা চলেন, এই যে দেখেন আমি কোম্পানির ভিতরে এন্ট্রি নিলাম। টোটাল 8 বিঘা জোড়া এরিয়া এনাদের খালি এই কোম্পানিটাই। এখানে অনেক কর্মচারী আছে, আর এখানে আমার সাথে আছে এই বিজনেসের ওনার, তার মানে এই কোম্পানিটার ওনার আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেক ভালো লাগছে ভাই, আমরা যে কিনা ছোটকালে এত বড় জয়ছি জীবনে দেখি নাই জগ একটা কিভাবে বানায়।
আচ্ছা, আচ্ছা।
আপনার এনে তাই মানে দেখবার নিকে মানে ভাগ্য পাইলাম ভাই, আরে হাসা কথা। গাইস আপনারা দেখছেন না যে জগ বালতি, এই যে দেখতেছেন এই যে জগ বালতি গুলো যাচ্ছে, এগিনে অ্যাকচুয়ালি কিভাবে বানায় এগিনে আমি আজকে আপনাকে দেখাবো। আর এগিনে দিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। বহুতে বিজনেস প্ল্যানিং বিটছেন আজকে, যারা ঘরে বসে আছেন লেখাপড়া কইরা বা লেখাপড়া করা ছাড়া ঘরে বসে আছেন, বেকার বসে আছেন, ৫ হাজার টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করে প্রতি মাসে 20-এর থেকে 30 হাজার টাকা আপনি মিনিমাম ইনকাম করতে পারবেন। এই যে আমার পাশে যে দেখতাছেন এই যে প্লাস্টিকের খেত আইছে, বেশকে প্লাস্টিকের ক্ষেত কইলেও ভুলবো না। এই যে দেখতাছেন এই যে জগ, এই যে একটা বেলসা, মূলত প্লাস্টিকের একটা খেতে আইছি। এটা হলো একটা ইন্ডাস্ট্রি, একটা কোম্পানি, এখানে মেকিং করা হয় বস্তু। এই যে দেখতেছেন বালতি গুনা, এই যে কিনা হলো ফুলদানি, নানান রকমের ফুলদানি পাওয়া যায়। এক কথা যদি আপনি কোন প্লাস্টিকের আপনার কি বস্তু লাগে, আরে একটা বাড়িতে প্লাস্টিকের জগের থেকে, মগের থেকে, সাবানের খাপের থেকে আরম্ভ করে এভরিথিং বস্তু আপনি এনে পাইবেন। অল প্লাস্টিকের বস্তু আপনারা এখানে পাইবেন এভেলেবল। প্লাস্টিকের ক্ষেত একটা যদি আপনি লম্বা যদি দেখেন 20 বিঘেরই ক্ষেতের ক্ষেত কিনে দেখতে কেমন দেখা যায়, প্লাস্টিকের ক্ষেত আছে যে আপনারা একটা বার দেখেন কি লাগে আপনার প্লাস্টিকের। ডাইরেক্ট তাদের কাছে মেশিন আছে, দামি দামি মেশিন দিয়ে তারা এই বস্তু কিনা বানায়। এখন কথা হইলো আপনারা যে কিনা মাল নেন, যে মালগুনা ধরেন হোলসেল রেটে আপনারা ওই যে বরপেটা রুটের থেকে বা গুয়াহাটির থেকে নেন, যে রেটে আপনারা বস্তু কিনা পান, আপনারা যদি এই ইন্ডাস্ট্রি এখান থেকে যদি আপনারা নেন এই কোম্পানিতে, তার মানে এখানেই বস্তু কিনা বানানো হয়, যদি আপনারা এখান থেকে নেন তার চেয়েও মিনিমাম কিছু হইলেও আপনারা কম পাইবেন, কিছু মানে ভালো হানি কম পাইবেন, তার মানে বস্তু কিনে এনে বানানো হয়।
আমার কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, প্লাস্টিকের যত ধরনের সামগ্রী আছে সমস্ত ধরনের মাল আছে। এই একটা 30 লিটার ড্রাম, একটা 30 লিটার ড্রাম, এটা হলো সেকেন্ড গ্রেড। সেম আরেকটা 30 লিটার ড্রাম, এটাও 30 লিটার ড্রাম, এটা হলো ফার্স্ট গ্রেড। তো বিভিন্ন কোয়ালিটির মাল আমার কাছে পাবেন, যার যেরকম কোয়ালিটি লাগে ওই কোয়ালিটি ওই রকম ধরনের মাল আমি বানাই দিব। আর যার যে কোয়ান্টিটিত লাগে ওই কোয়ান্টিটিতে মাল দিব, কারো কম কোয়ান্টিটিত লাগলেও আমি দিয়ে দিব, কারো বেশি কোয়ান্টিটি লাগলেও দিয়ে দিব। আমার কাছে বহুত সারা স্টক আছে, কেউ যদি কয় যে আমার এত কোয়ান্টিটির মাল লাগে আমি মেশিন দিয়ে বানাই দিয়ে দিব। আমার কাছে সব উন্নত মানের মেশিন আছে, এই মেশিন দিয়ে যার যে অর্ডার থাকবো ওই অর্ডার হিসেবে আমি মাল বানাই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
গাইস কথা হলো কি, RNP ব্র্যান্ডের এই ইন্ডাস্ট্রির এই কোম্পানির মালগুনা খুবই ভালো ভালো মাল আছে, খুবই হেভি মাল। এই যে দেখেন আমি একটা এই যে বালতি এই যে দেখতেছেন, এটা আমি আপনাকে একটা রাস্তাতে দেখাই।
এই যে দেখেন, এই যে আছাড় মারলাম কিন্তু কিচ্ছু হইলো না, খুবই হেভি মাল। এখন কথা হলো কি, যেখানে যান, যে কোনো ইন্ডাস্ট্রিতে যান, আপনি ভালো মন্দ সব কিছুগুলো আছে। আপনারা যদি এখান থেকে মাল নেন, RNP ব্র্যান্ডের মাল কিন্তু এটা খুবই হেভি। এটা আপনি 4-5 ধরে উঠে খাড়ান পারান লাইতেন আছাড় মারেন, বারবার কিচ্ছু হবো না কিনা। দেন গাইস দুইটা আছাড় মারলাম, এটা কিন্তু কিচ্ছু হয় না। এই যে দেখেন এখনো একদম কটকটা আছে, এই যে এটা এত হেভি মাল কিনা। তো এখন কথা হলো কি, বস্তুগুলো কিভাবে বানানো হয় সবকিছু মেশিনে লাইভ আমি দেখাবো আপনাকে। আর গাইস এই যে দেখতেছেন, এই যে পরা ভাঙ্গাচোরা যে বস্তুগুলো দেখতেছেন, আমাকে গাই গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি ভাঙ্গাচোরা কিন্তু খুটপান দিকে ভাঙ্গাচোরা লারা যায়। সেই বস্তুগুলো আমি অ্যাকচুয়ালি থয় কোনে, এই যে ইনাগো কাছে মানে প্লাস্টিকের বস্তু কিনা ইনারা কিনা রাখে, যে কিনা ইনারা মানে ধুইয়া ওয়াশ করে সাফা কইরা হুকিয়া মেশিনের মধ্যে দানা বানায়, একটা কালার করে দানা বানায়, তার বাদে নতুন করে বস্তুগুলো মেকিং করে। তাই তো করেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি সব প্রসেসগুলো দেখাম। ওই যে দেখতেছেন কত ভাঙ্গাচোরা মাল, এই যেখানে সব পুরান মাল মানুষের বাড়ি থেকে খুঁটে খুঁটে এনে মানে এরা কিনে রাখছে, ভাঙ্গাচোরা আলাদা যে কিনে আনে সেগিরা মাল। তো আমি আপনাকে দেখাবো, আমার সাথে আহেন।
আমরা মানে এই সেকেন্ড হ্যান্ড প্লাস্টিকগুলো এনে এই মেশিনটাতে আমরা ভাঙাই, ভাঙাই আমরা এরমভাবে আপনার ওই চিপস বানাই। এটা চিপস হইলো। এরপর আরও স্টেপ আছে, এই চিপসটা নিয়ে আমরা ওয়াশিং করি। ওয়াশিং মেশিনে ওয়াশিং করার পরে ডায়ার মেশিনে আমার মালগুলো হোক ডায়ার হয়। ডায়ার হওয়ার পরে এটা কালার মিক্সিং যা কালার হয়, কালার হওয়ার পরে এই মালটা মানে দানা মেশিনে যা, দানা মেশিনে গিয়া দানা হয়, এই দানা দিয়ে আমরা এই মেশিনে তো আমরা মাল বানাই, এই প্রোডাক্ট মানুষের কাছে আমরা বিক্রি করি।
মেশিনটা একবার স্টার্ট দিয়ে দেখান তো কিভাবে ভাঙ্গান বস্তু কিনে। এই দেখেন মেশিনটা করে স্টার্ট দিয়ে লাইছে, এখন দেখেন কিভাবে বস্তু কিনা ভাঙ্গায়, প্লাস্টিক ভাঙ্গায়। এই যে দেখেন, এই যে দিল, এই যে দেখেন তল দিয়ে বাইরে হইতেছে, এই যে দেখেন তলে পরবার রয়েছে প্লাস্টিক। তো গাইস আপনারা দেখলেন প্লাস্টিক গুনা কিভাবে ভাঙ্গিয়ে জুরুজুরি করে, আর এইগুলো হ্যান ধুবো, ড্রাই করবো, শুকাইবো, তার বাদে দানা বানাইবো। তো সবকিছু স্টেপ বাই স্টেপ দেখাই চলেন, ওইদিকে আছে। আর গাইস দেখতেছেন মাল যেটা মানে একদম রেডি হয়, সেই মালে যদি কোনো পেন্টিং করা লাগে, এই যে যেমন ধরেন এই যে ফুলের ছবি, লাভ কিবা লেখা লাগে, এগুলো ভাই কোন মেশিনটা করেন আপনি?
এই মেশিন দিয়ে করি, এটা printing machine, colour machine, printing machine.
এই মেশিনেই করা হয় না, এটা কালার করেন, Painting machine. এটা হলো গাইস পেন্টিং মেশিন, মানে গাইস ডিজিটাল যুক্ত, আচরিত লাগে। দেখেন এটা একটা মেশিন, কটা মানে লোহা ডান্ডার মতো খালি দেখা গেছে, এখানে দিয়ে যে এরকম ডিজাইনিং করে। এই যে আপনারা সবাই দেখছেন ছোটকালে থেকে এত বড় হয়েছেন, দেখেছেন যে এরকম বালতি বা ডিজাইন ডিজাইন কোন কালার কার ভালো লাগে, কিন্তু এইগুনা বানাই কেমনি, এগুনা তো জীবনে দেখেন নাই। আজকে আমি এটা দেখাবো আপনাকে। আর গাইস মাল যেগুনা বানিয়ে একদম রেডি করা হয়, এই যে দেখতেছেন এভেলেবল স্টক আছে একবার অম্বিরা পর্যন্ত।
এটা দেখাই দেন।
এই যেখানে যেখানে দেখতেছেন সব মাল এনে থেকে মোটামুটি 4টা 5টা 10টা করে ট্রাক প্রত্যেক দিন মাল সেল হইতাছে জায়গায় জায়গা থেকে। এটা আমাগো আসামে এটা অবস্থিত। এই যে দেখতেছেন এই সাইডে যে কোনো ধরনের বালতি লাগে, এই যে দেখেন সব প্যাকিং মাল, এই যে প্যাকিং করছে।
মোটামুটি পার ডে এই মহাজন কমতে পার ডে 10 টাক 5 টাক 15 টাক করে মাল সেল হইতেছে, তাই না ভাই?
হ্যাঁ, তাহলে
এভেলেবল মাল, এই যে দেন সব স্টক। কি লাগে আপনি খালি একটা ফোন দিয়ে কোন যে আপনার কি টাইপ মাল লাগে, আপনি একটা অর্ডার দেন। আপনি যদি কোন যে 10,000 পিস জগ লাগে, আপনার মুহূর্তের ভিতরে বানিয়ে দেবো, টাইম লাগবো না। আর এই না এনে মোটামুটি কতজন কর্মচারী আছে আপনার এনে?
140 জন।
140 জন কর্মচারী আছে এখানে, একটা ইন্ডাস্ট্রি, একটা কোম্পানি। এই মালগুলো হইলো পচা মাল, মানে রিজেক্ট হয়েছে। এগিনা মাল আবার বাঙ্গানি হইব, ধোয়া হইব, ড্রাই করা হইব, তারপরে দানা বানিয়ে এগিনা মানে কিবা একটা হয় বালতি নতুন করে তৈরি করব। তো আহেন আমি ফাইনালি দেখামু যেখানে যে দেখতেছেন ঘরে একটা, ওই ঘরে পচা প্লাস্টিক গুনা হরেক মাল, মানে পচা প্লাস্টিক গুনা যেগুলা বাঙ্গাচোরালারা কিনে আনে, কিনে নিয়ে গেছে বেচে, এই বস্তুগুলো কিভাবে নতুন করে মেকিং করে দানাটা বানায় সেটা আমি আপনাকে দেখামু। আহেন আমার সাথে। এই যে দেখতেছেন ইনাগো টোটাল 8 বিঘা জোড়া এরিয়া, খালি মালে মাল। এই যে কিনা যে দেখতেছেন ভাই, এখানে কি, এই যে কিনা এখানে তো ধন লাগবো না, ধন লাগবো, ড্রাই করন লাগবো, ভাঙ্গে রাখছেন জাস্ট, তাই না?
এগুলো হ্যাঁ, এগুলো দোয়ানো ভাঙায় রাখছি। হ্যাঁ,
তো গাইছে না আহেন দানাটা কিভাবে বানায় আমি আপনাকে এটা দেখাইতেছি।
কমপ্লিট ভিডিওটা আপনারা দেখেন দানাটা কিভাবে মেকিং হয়। এই দানাটা আমরা মানে এটা হলো আমার কালার মিক্সিং মেশিন। এই মেশিনের মধ্যে আমার কালার মিক্স হয়। মিক্স হওয়ার পরে এটা আপনার যে আর যে কালার লাগে মাল, ওই কালার আমরা মিক্সিং করি। মিক্সিং করে এরা তারপরে আমরা ওই কালারে দানাটা বানাই। এটা পরে মিক্সিং করে এরা আমরা মালটা এই হপারটার মধ্যে দেই, এই হপারের মধ্যে দেই। এটা লাল কালার বন্ধ আছে ভাই, এই লাল কালারের আমরা লাল কালার দিছি। এই হপারের মধ্যে আমরা প্লাস্টিকের ভাঙাটা ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পরে এই আমরা এটা ভেরেল স্ক্রু ব্রেল, এটার দিক দিয়ে মালটা যায় আমরা দানাটা বইনে গেছে। সামনের দিকে আছে আপনার কাটার মেশিন। কাটার মেশিন এই যেরকম লতাটা বাড়াইতেছে, এই লতাটা যায় এই কাটার মেশিনে লতাটা কাইটে আমরা এইভাবে দানা বইনে গেছে। এই ভাই এই দানা, এটা হলো আমরা পিওর দানা, মেশিনে তো এই দানা বাড়াই গেল। এটাই আমগর দানা বানানোর প্রসেস। আর এটা যদিও ভাঙাচোরা প্লাস্টিক, কিন্তু দানাটা আমগর বহুত উন্নত মানের দানা হয়েছে। দেখেন দানার কালার আর দানার শাইনিং এই নতুন হয়ে গেছে। ভাঙা প্লাস্টিকের থেকে এই দানাটা নতুন হয়ে গেছে, পুরা নতুন দানা। ইয়ে এ ভাই দানাটা ইয়ে আমার এই ট্যাঙ্কির মধ্যে দেখেন দানাটা কিভাবে দানা আমগর তৈরি হয়, পিওর দানা। এই পিওর দানা দিয়ে আমগর মাল এখন বানবো জগ মগ পাল্টি ডাম গামলা হিটলার মাল, যত ধরনের প্লাস্টিকের মাল আছে সব সমস্ত মাল আমরা এই দানা দিয়ে বানাই। এটা দিয়ে যায় এটা
এই যে দানাটা যে বাইরে এলো, এই যে কাটিং মেশিন,
এই পেলাইন, এই পেলাইন, এই দানাটা বাড়াই গেছে।
এই যে দেখেন কাটিং মেশিনে এই যে তলে তলে আপনারা যে দেখলেন যে দানা বাই করলো, পচা প্লাস্টিকের থেকে দানা বাই করলো স্পেশাল করে, সেই দানার থেকে এই যে মেশিন দিয়ে এই বস্তু কিনা বানানো হয়। তো এটা কিভাবে বানায় আমি এখন আপনাকে এই ভিডিওটা দেখাবো। তো গাইস দেখতেছেন কত মেশিন, মেশিনে একবার ঘর বুঝায় প্লাস্টিকের যে কোনো বস্তু লাগে আপনারা এখান থেকে পাইবেন। আর কথা হইলো যারা বিজনেস করব আপনারা এখান থেকে মাল নিয়ে তারা কেমনে করে যোগাযোগ করবো আপনার সাথে, এটা একটু ডিটেইলস করে দেন।
আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে, এই নাম্বারে যদি আপনারা আমার কন্ট্যাক্ট করেন, আমার ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। ওই নম্বরে আপনারা আমার যোগাযোগ করবেন। কোনো আইতে লাগবো। আমার ফ্যাক্টরি লোকেশন, ফ্যাক্টরিটা হলো আমার Darrang district, Kharputia town. Kharputia town মানে বালুগাঁও যেটা সবজি মার্কেট, এই সবজি মার্কেট নিয়ার আমার ফ্যাক্টরিটা। এই লোকেশনে আইলে আমার এই কন্ট্যাক্টে যোগাযোগ করলে আমার পায়ে যাবো।
আর গাইস কথা হইলো কি, এনার কাছে থেকে যদি মাল নেন অল ওভার আসাম ঘুরে বা অল ওভার ইন্ডিয়া ঘুরে আপনি দাম যাচ করেন, তারপর দিন এনার কাছ থেকে মাল নেন, আপনি একটা হইলেও কম পাইবেন। কথা একটা কইলাম, আপনারা সবাই যাচ করেন, এনারাও ফোন দিয়ে যাচ করেন, আপনার কত হাজার পিস মাল লাগে, কত মাল লাগে, মালের ফ্যাক্টরি বসাই দিব, আপনার কোটি কোটি টাকার মাল লাগে তাও এনারা বানিয়ে দিব, কারণ এনারা নিজেরা মাল বানায় আর কম পয়সায় মালগুলো দিতেছে।
এই যে দেখেন।